আকাশে আজ মেঘ আছে কিন্তু বৃষ্টি নেই, আর সেটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আর মন চাইছে কয়েকটা দিন যেন বৃষ্টি না হোক। আর এই মেঘলাচ্ছন্ন আকাশ নিয়ে নতুন করে আজও আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিদিনের মতো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক প্রয়োজন। আর সম্পূর্ণ ব্লগটি দেখার পর যদি ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সে ভোরবেলা উঠেই নামাজ পড়েছি, নামাজ পড়ে আরও কিছুক্ষণ শুয়েছিলাম। তো আবার ঘুম থেকে উঠেছি কারণ ছেলেদের পরীক্ষা চলছিল। তো ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে তাদেরকে নাস্তা দিয়ে তাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি শুরু করে দিয়েছি প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্ম। ইদানিং দেখা যাচ্ছে সকাল সকাল সংসারের কাজকর্মগুলো যখন শুরু করছি, সময়ের সাথে সাথে সব কিছুই আমি করে ফেলছি। অনেক সময় এত অলসতা লাগে, তখন হয়তো একটু লেট করে সংসারের কাজকর্ম করি, তখন দেখা যায় অনেক দেরি হয়ে যায় আমার সংসারের রান্নাবান্না এবং দুপুরের কাজকর্মগুলো শেষ করতে। গতকাল রাতে রাতের খাবার খাওয়ার পরে আমি টেবিলটা ক্লিন করে নিই, আর সেই সাথে আমার কিচেনে যে চুলার অংশটা আছে সেটাও আমি পরিষ্কার করে নিই। অনেকটাই অলসতা করেছিলাম। এর একটি কারণ হলো গতকাল রাতে দেখলাম আনসার সদস্যদের সাথে ছাত্রদের একটি মারামারি হয়েছিল, আর ওই সংঘর্ষে অনেক সমন্বয়ক আহত হয়েছে। তো সেটা দেখতে দেখতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো সেই সময় আর ঘরের কোনো কাজে মন বসছিল না, মনের মধ্যে আবার ভয় ভীতি যা কিছুদিন আগে ঘটে গিয়েছিল সেগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তো এক প্রকার ভয় ভীতি নিয়ে রাতে ঘুমাতে গিয়েছিলাম। ভোরবেলায় উঠেছি, নামাজ পড়ে আবার ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘর সংসারের কাজগুলোতে আবার লেগে গিয়েছি। আমার প্রিভিয়াস ব্লগে আমি বন্যার্তদেরকে নিয়ে অনেক কথাই বলেছি। তো আমার অনেক ভিউয়ার্স আপু যাদের ঘরে পানি উঠে গিয়েছিল তারা আমাকে তাদের কষ্টের কথা জানিয়েছিল, আর সে কথাগুলো পড়ে আমার থেকে এতই খারাপ লাগছিল, আমি তো কিছুই করতে পারছি না তাদের জন্য, শুধু আল্লাহ থেকে দোয়া ছাড়া। আর এত বিপদের মাঝেও যে তারা আমার ব্লগ দেখে আমাকে কমেন্ট করেছে, তাদের কষ্টের কথা জানিয়েছে, সেটা পড়ে আমার থেকে চোখে পানি চলে এসেছে।
এদিক দিয়ে আজ সকালবেলা আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে আবার গুছিয়ে নিয়েছি আর সেই সাথে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। অন্যদিকে ছেলেদেরকে নিয়ে আজ সকালবেলা ব্রেকফাস্টটা করে ফেলেছি। সে সময় এত ব্যস্ত ছিলাম আমি শ্যুট করে নিই। আর প্রতিদিনই তো সকালবেলা কি খাওয়া দাওয়া করে আপনাদেরকে প্রত্যেকটা ব্লগের চেষ্টা করি শেয়ার করতে, কিন্তু এই ব্লগে আজ শেয়ার করিনি। তো ভাবলাম ঘর সংসারে অনেক টুকিটাকি কিছু কাজ জমেছিল, সেগুলো আজ করে ফেলি আর সেই সাথে একটু অল্প অল্প করে শ্যুট করে ফেলি। ঘরের কিন্তু অনেকগুলোই কাজ করেছি অফ স্ক্রিনে, সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তো যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। এদিক দিয়ে গতকাল আমি রান্না করেছিলাম, কিন্তু আমার চুলাটা একেবারে আমি ক্লিন করিনি, তো এত অপরিষ্কার হয়েছিল। আর যে কোনো জিনিস রান্না করার আগে চুলা যদি অপরিষ্কার থাকে আমার থেকে রান্না করতে একেবারে ভালো লাগে না। একেবারে ক্লিন করেই তারপরে আমি রান্নাবান্নার কাজ শুরু করি। তো সেজন্য আজ আমার চুলার আশপাশে যে অংশগুলো আছে সেগুলো ভালো করে ক্লিন করে ফেলছি। সেদিন হঠাৎ করে ফেসবুক স্ক্রল করার সময় চোখের সামনে একটি জিনিস দেখেছি, আর সেটা হলো সাদা কাপড়ে মোড়ানো একটি দেহ দেখেছি, যেটা বন্যার পানিতে তারা তাদের আপনজনকে ভাসিয়ে দিয়েছিল। আর সেটা দেখে সাথে সাথে এতই কষ্ট লেগেছিল। সাদা কাপড়ে মোড়ানো দেহটা বন্যার পানিতে যখন ভাসছিল, যা দেখার পর জীবন নিয়ে এক বিন্দু পরিমাণ অভিযোগের সাহসটুকু হারিয়ে ফেলেছি। কত আপনজন, কত মায়ার দুনিয়া, অথচ কি অনিশ্চিত জীবন, তাই না? হ্যাঁ, পৃথিবী থেকে একাই বিদায় নিতে হবে সেটা আমাদের সকলকে। তবে হে মাবুদ, কতটা একা আর আমরা কতটা অসহায় অবস্থায়, এভাবে শেষ বিদায় আমাদেরকে দিও না। আল্লাহ তাআলা যেন বন্যায় নিহতদের সকলকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং সকলকে ধৈর্য ধারণ করার সেই সাহসটুকু দেয়। এই জিনিসগুলো নিয়ে যতই চিন্তা করি ততই চিন্তার পরিমাণটা আরও বেড়ে যায়, তখন আর ঠিকমতো কাজে মন দিতে পারি না। আর যে কোনো কাজ করার সময় সঠিকভাবে যদি আমি করতে না পারি তাহলে সে কাজটা অনেকটা আমার এলোমেলো হয়ে যায় আর অনেকটা দেরি হয়ে যায়। চারপাশের মানুষের এত সুন্দর সুস্থ মানবিক প্রীতি দেখে দুঃখ কিছুটা হলেও কমেছে আর গর্ব হচ্ছে। সবাই জানিয়ে দিচ্ছে অসুবিধাগ্রস্ত মানুষের প্রতি আমাদের দয়া নয়, বরং ভীষণ দায় দায়িত্ব রয়েছে। এত সহজে কি হার মানবে বাংলাদেশ? জীবন আমাদের আগুনে ফেলেও পানি দিয়ে সে আগুনটাকে আমরা নিভিয়ে দিব ইনশাল্লাহ। আর সে সাথে মনুষ্যত্ব অর্জন করা বড় ব্যাপার, যা সবাই পারে না, আমরা পেরে দেখিয়েছি।
আজ দেখুন, একটা শিশু হতে শুরু করে রাস্তার ভিক্ষুক কিংবা মায়ের শেষ স্মৃতি হিসেবে আগলে রাখা একমাত্র মাটির ব্যাংকটিও বৃদ্ধ ছেলেটি এনে হাজির করেছে। এ যেন এমন এক বিস্ময়কর ব্যাপার, যেন দেশের আবাল বৃদ্ধ এবং অনেকে আছে নিজেদের দায়িত্ব এবং কর্তব্য নিজেদের মতো করে তারা ভেবে নিয়েছে এবং সেই সাথে অনেক সাহায্য সহযোগিতা করছে। এদিক দিয়ে আমার ছেলেরা স্কুল থেকে চলে এসেছে পরীক্ষা দিয়ে, তো হঠাৎ করে তাদের এত খিদা লেগেছে, তো কি বানাবো সেটা অনেকক্ষণ ধরে আমি চিন্তা করছিলাম। তো তারা বলল পাউরুটি দিয়ে তাদেরকে যেন বোম্বে টোস্টটা বানিয়ে দিই, আর এটি বানানো তো অনেক সহজ, সেজন্য তাড়াতাড়ি করে এটি বানিয়ে দিচ্ছি। আর সে সকালবেলায় তারা নাস্তা খেয়েছে, আর স্কুল থেকে এসে তাদেরকে মজাদার নাস্তাটা আমি বানিয়ে দিচ্ছি। আমি আমার প্রত্যেকটা ব্লগে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি, যা অনেক আপুরা অনেক পছন্দ করেন, তারাও এই রেসিপি দেখে অনেক আইডিয়া পেয়ে যান। আর অনেক আপুরা তো আমাকে বলেছে আমার প্রত্যেকটা ব্লগে যেন আমি তাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করি, সেজন্য চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে একটা না একটা কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি সেটা এই পাউরুটির মাঝে ডুবিয়ে এখন সাথে সাথে আমি ভেজে নিচ্ছি। আর আমার ছেলেরা সবসময় এক খাবার পছন্দ করে না, তো তাদেরকে চেষ্টা করি মাঝে মাঝে একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়ার জন্য, আর তখন তারা কোনোভাবে অমত করে না। যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছে, তো এই খাবারটা তারা দেখে অনেক খুশি হয়েছিল। তো একজন গৃহিণী হয়ে আমার সংসারে তো অনেক কাজ থাকে, সব কিছু তো আর আপনাদের সাথে আমার শেয়ার করা সম্ভব হয় না। তো যতটুকু আপনাদের উপকার হবে সেগুলোই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আমার কাজ বা আপনার কাজের মধ্যে কোনো কিন্তু ভিন্নতা নেই, আমরা সবাই কিন্তু একই কাজ করি, শুধু এক একজনের কাজের ধরন আলাদা। আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আপনারা হয়তো সেগুলো দেখেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে খুব ঝটপটভাবে একটি মজার নাস্তা বানিয়ে ফেলছি সহজ উপায়ে। তো আপনাদের সাথে যখন আমি ব্লগগুলো শেয়ার করি তখন কাজকর্মগুলো যখন সুন্দর করে দেখাতে যাই তখন অনেক লেট হয়ে যায়। সহজ এক থ্রি নাস্তা, কিন্তু এটি বানাতে আমার থেকে অনেকক্ষণ লেগেছিল। আর এই তো আমার পাউরুটি দিয়ে এই টোস্টটাও হয়ে গেল, আর ছেলেদেরকে সার্ভ করে দিলাম। আমার ছেলেরা তো এই খাবার পেয়ে খুব খুশিও হয়েছে। একটি শূন্য ঘর কীভাবে স্বর্গ হয়ে ওঠে জানেন? যখন একজনের ফাঁকা ঘর দুজন এবং তিনজনে পরিপূর্ণ হয়। স্বর্গ কি একাই তৈরি করা যায় বলুন? সুখ যদি ভাগ করে নেওয়ার মতো কেউই না থাকে তাহলে সেই সুখের মাহাত্ম্যটা কোথায়? এমন একজন তো জীবনে থাকা দরকার যে আমার কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করবে এবং যে আমার সাথে ভালো থাকবে এবং ভালো লাগছে বলবে, আর ভালো আছি নিজের কেউ আছে এমন কথা যে বলবে সেই তো একজন আপন সঙ্গী, তাই না?
অন্যর কাছে নিজেকে প্রমাণের দায়িত্ব নিয়ে কিন্তু আপনি এই পৃথিবীতে আসেননি। আপনার যা ভালো লাগে আপনি তাই করবেন। হাসুন, সময়টাকে এনজয় করুন। পৃথিবীটা আসলেই দুই দিনের, আগামী দিনের সূর্যটাও আপনার দেখতে পারবেন তারও কোনো গ্যারেন্টি নেই। তাই বর্তমানটাকে সবসময় উপভোগ করার চেষ্টা করবেন সুন্দরভাবে এবং শান্তিভাবে। আমার প্রিভিয়াস কিছু ব্লগে আমার ননস্টিক প্যান নিয়ে অনেক আপুদের অনেক কোশ্চেন এসেছিল, তো তখন তো আপুদেরকে আমি কমেন্ট করে জানিয়ে দিয়েছি। ভাবছি আমার এই ননস্টিক প্যানের যে সকল কালেকশনগুলো আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে ছোট একটি ননস্টিক প্যান আছে, যেটা আমি মাঝে মাঝে ডিম পোচ এবং ছোট ছোট নাস্তাগুলো ভাজার জন্য ইউজ করেছি। তবে এই জিনিসটা ব্যবহার করার পরে আশপাশের অংশগুলো কালো হয়ে যায়। এতই মৃদু অল্প আছে, আমি যে কোনো জিনিস ভাজি কিন্তু তারপরও পাশের যে অংশগুলো আছে সেগুলো আমি উঠাতে পারি না। আর আপনারা তো সবসময় দেখেছেন আমার এই তাওয়াটি, যেখানে আমি রুটি ও পরোটা খুব সুন্দরভাবে ছেঁকে ফেলি। তো এই তাওয়াটি কিন্তু অনেক উপকারী। তো এখানে আপনাদের সাথে একটি স্টিলের কড়াই শেয়ার করছি। এই কড়াইটা যখন আমি নিয়েছি তার আগ পর্যন্ত অনেক রিভিউ দেখেছি, কিন্তু এটি যখনই আমি রান্না করতে যাই মাঝের এই অংশটাতে যে কোনো কিছু রান্না করলে পুড়ে যায়। একেবারে মৃদু অল্প আঁচেও যদি আপনি এটি রান্না করেন তারপরেও কিন্তু মাঝের যে অংশটা আছে সে অংশতে তরকারিগুলো দাগ লেগে যায়। তো এই জিনিসটা ব্যবহার করে আমি একেবারে স্যাটিসফাইড না। আর এই ফ্রাই প্যানটা তো কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা দেখিয়েও দিয়েছি, যেটা আমার থেকে ব্যবহার করে এত উপকার পেয়েছি আমি, আর সে সাথে অনেক ভালো লেগেছে এটি ব্যবহার করার পর থেকে। আর এটির উপরে যে অংশটা সম্পূর্ণ মার্বেল কোটেড। আর এই ফ্রাই প্যানটি বিডিকোর কোম্পানিরই ছিল, যেটা অনেক ভালো। আপনারা চাইলে এই ফ্রাই প্যানটা নিতে পারেন। তো আপনাদের সাথে সকল কিছু দেখানোর একটাই মাত্র কারণ হলো, অনেক সংসারী আপুরা, গৃহিণী আপুরা নতুন করে যারা সংসার শুরু করছেন তারা ননস্টিক প্যানগুলো কিনতে যান, কিন্তু কেনার সময় তারা দ্বিধায় পড়ে যান কোন ননস্টিক প্যানটা ভালো হবে। সেই জন্যই আজ আমি ভাবছি আমার এই ব্লগে আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করি, হয়তো আপনাদের অনেক উপকার হতে পারে। আর সংসারে এই সকল হাঁড়ি পাতিলগুলো আমরা গৃহিণীরা কিন্তু খুব পছন্দ করি, তাই না? তো এদিক দিয়ে আমার সবচেয়ে মোস্ট ফেভারিট একটি ননস্টিক পাতিল ছিল এটি, যেটির ডিজাইনটা এত ইউনিক আর এত সুন্দর, আর এটি ব্যবহার করার পরে আমি তো খুশি, আর এটিতে রান্না করে আমি খুব বেশি স্যাটিসফাইড। আর এটি হলো জিও কোম্পানির। তো এর ভেতরে যে অংশগুলোতে ডিজাইন করা সেগুলোর ভিতরে যখন একটু কিছু লেগে যায় সেটা উঠাতে এত কষ্ট। জিও কোম্পানির এ ধরনের হাঁড়িগুলো খুবই উপকারী এবং খুবই ভালো, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। আর সে সাথে এগুলো গ্রানাইটের, সব কিছুতে যখন আপনি রান্না করবেন এখানে তখন কোনো কিছুই আপনার লেগে যাবে না।
তো আপনাদের সাথে আরও একটি পাতিল শেয়ার করছি, আর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যে কোনো জিনিস রান্না করলেও এটি খুব সুন্দরভাবে রান্না করা যায়, একেবারে নিচের অংশে লেগে যায় না। আর এটিও গ্রানাইটের মার্বেল কোটেডের। আর এটি যে কোম্পানি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, ড্যানভো এই কোম্পানির নাম, আর এটি জার্মান কোম্পানি। এই প্যানগুলোতে যখন রান্না করতে যাই নিচের অংশে যে ডিজাইনগুলো থাকে সেগুলোতে যখন দাগ বসে যায়, আমার সে সময় ইচ্ছা করে না একটু ঘষা মাজা করে যেন এগুলো উঠাই। মনে হয় এগুলোতে যদি আমি ঘষা মাজা করতে যাই তাহলে হয়তো নিচের অংশটা উঠে যাবে। অনেকটা ভয়ের কারণে এগুলো পরিষ্কার করি না, কিন্তু আপনারা চাইলে এগুলো করতে পারেন, কোনো প্রকারই নষ্ট হয়ে যাবে না। এই হাঁড়ি পাতিলগুলো ক্লিন করার সময় একেবারে নরম যে সকল স্পঞ্জ জাতীয় ক্লিনজারগুলো আছে সেগুলো দিয়ে আপনারা এগুলো ওয়াশ করবেন। আর এভাবে ওয়াশ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর উপরের এবং ভেতরের অংশে কোনো দাগ বসে যাবে না। তো কিছুদিন আগে আমি RFL best by থেকে এই টপারের হাঁড়িটা কিনেছিলাম। এই কড়াইটার ডিজাইনটা আমার থেকে বেশ ভালো লেগেছিল, আর এটা তো আপনাদের সাথে আমি শেয়ারও করেছি, যেটা 26 cm ছিল। তো এই কড়াইটাও আমি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আমি এখানে রান্না করে অনেক সুবিধা পেয়েছি। তো এখন আপনাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করছি, আর সেটা হলো সিলভারের এই কড়াইটি। এই কড়াইটি বেশ ভালো আর সুন্দর করে যে কোনো জিনিস রান্না করা যায়, আর নিচের অংশে কোনোভাবে কিছু লেগে যায় না, আর খুব ভালো এবং মজবুত আর অনেক ওজন এটি। আর এই পাতিলের সাইজটাও 26 cm। তো আপনারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই পাতিলটি কিনে নিতে পারেন। তো এখন আপনাদের সাথে RFL থেকে আমি একটি কড়াই কিনেছি। এই কড়াইটাও আমি ব্যবহার করে বেশ উপকার পেয়েছি। তবে এর উপরে যে কালারটা, সে কালারটাও কিন্তু ভিতরেও ছিল। এই যে যে কোনো জিনিস রান্না করতে করতে ভেতরের অংশটা অনেকটাই হলুদ হয়ে গিয়েছে। এত সুন্দর করে রান্না করি যাতে দাগ না বসে যায়, তারপরও দেখা যায় তরকারি জাতীয় কোনো কিছু যদি রান্না করি তাহলে ভিতরে অনেকটা হলুদ হয়ে যায়। এজন্য সপ্তাহে একবার বেকিং সোডা ও ভিনেগার দিয়ে আমি ভেতরের অংশটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আর এর সাইজটাও 26 cm। তো যে সকল আপুরা এ ধরনের ননস্টিক প্যানগুলো পছন্দ করেন তাদের উপকারের জন্যই আমি এই ব্লগটা শেয়ার করেছি। তবে আজ আপনাদের সাথে সবচেয়ে দরকারি একটা জিনিস শেয়ার করছি, আর সেটা হলো গরম অবস্থায় এই ননস্টিক প্যানগুলো ক্লিন করতে যাবে না, ঠান্ডা হলেই তারপরে এগুলো ক্লিন করবেন। আর প্রাইস সহ বলে দিচ্ছি, নিচের কড়াইটা 800 টাকা, মাঝের কড়াইটাও 800 টাকা এবং উপরের কড়াইটা যেটা RFL best by থেকে নিয়েছি সেটা 1550 টাকা নিয়েছে। ব্লু কালারের প্যানগুলো প্রাইস নিয়েছিল একটি 2000 টাকা ও অন্যটি 2200 টাকা। আর ছোট এই ফ্রাই প্যানটার প্রাইস নিয়েছিল 900 টাকা এবং বড়টির প্রাইস নিয়েছে 1000 টাকা।
আর এই তাওয়াটার প্রাইস নিয়েছিল 800 টাকা, আর স্টিলের এই কড়াইটার প্রাইস নিয়েছিল 1000 টাকা। এগুলো ক্লিন করার সময় তারের যে মাজনি আছে সেগুলো দিয়ে ক্লিন করবে না, তাহলে ভেতরে যে প্রলেপটা থাকে সেগুলো উঠে যাবে। আমরা গৃহিণীরা সংসারের এই টুকিটাকি জিনিসগুলোতে মনটা আটকে যায়। আর প্রাইস সহ এজন্য বলে দিয়েছি যাতে আপনাদের যদি কোনো জিনিস পছন্দ হয়ে যায় আপনারা যে কোনো শপিং মলে গিয়ে আপনাদের পছন্দের জিনিসটা কালেক্ট করে নিতে পারবেন। তো আশা করি যে সকল আপুরা আমার ননস্টিক প্যানের কালেকশনগুলো দেখতে চেয়েছেন সকলকে আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। দুপুরের খাবার হিসেবে আজ রান্না করেছি চিংড়ি মাছ ভাজি, কারণ আমার ছেলেরা এ ধরনের চিংড়ি মাছ ভাজি বেশ পছন্দ করে। সে সাথে একটু কাতল মাছ রান্না করছি। যেহেতু আমি দুবেলা তরকারি একসাথে রান্না করি সেজন্য একটু পরিমাণ একটু বেশি করেই রান্না করে ফেলি, যাতে আমার রাতের বেলা রান্না করতে না হয়। তো আজ ব্লগটা অনেক বড়ই করে ফেলেছি সব কিছু দেখাতে দেখাতে। আশা করি আমার এই ব্লগ দেখে আপনারা কোনোভাবেই বোর হবেন না। আর আশা করব আমার ব্লগগুলো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ব্লগে অনেক অনেক ইনফরমেশন দেই যা আপনারা হয়তো খেয়াল করেন না। আর চেষ্টা করি প্রতিদিনই প্রত্যেকটা ব্লগে একটু ইউনিকভাবে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারো থেকে কোনো কিছু দেখে কিন্তু ব্লগ শেয়ার করি না। আর আমার প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি আপনাদের উপকার হয় এমন ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করি আমার এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।